চারের মডেল টয়োটা আইএসটি পাবেন 8 লক্ষ টাকার উপরে। 12-র মডেল এক্সিও পাবেন 16 লক্ষ টাকার উপরে। 12-র মডেল অ্যাকোয়া হাইব্রিড পাবেন 11 লক্ষ টাকার উপরে। এছাড়াও প্রোবক্স সাকসিড পাবেন সারা বছর জামাল কার সেন্টারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রোবক্স বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমি রয়েছি এই মুহূর্তে জামাল কার সেন্টারে, আর জামাল কার সেন্টার মানে প্রোবক্স এবং সাকসিডের ভরপুর কালেকশন। চলুন দেখি কি কি কালেকশন রয়েছে এই মুহূর্তে জামাল কার সেন্টারে। আজকের ভিডিও শুরুতেই রয়েছে টয়োটা আইএসটি 2004-এর মডেলের চমৎকার একটি গাড়ি। 2008-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটি। ভিতরের কন্ডিশন খুবই চমৎকার, দেখলে চোখ ফেরানো যাবে। দরজার pad, dashboard, seat cover, ceiling সবই একদম ফ্রেশ। সম্পূর্ণ ফ্যামিলি ইউজ একটি গাড়ি। গাড়িটিতে 1 ইঞ্চি খোলা কাটা নেই, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। গাড়িটির আস্কিং প্রাইস 8,40,000 টাকা। দাম নিয়ে আলোচনার সুযোগ রয়েছে। টয়োটা এক্সিও মডেল 2012, রেজিস্ট্রেশন 2018, পেপারস আপডেট, একদম ফ্রেশ, কোনো রকম খোলা কাটা নেই, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে গাড়িটি এই মুহূর্তে জামাল কার সেন্টারে। এই গাড়িটি পেয়ে যাবেন 16,50,000 টাকা। গাড়ির কন্ডিশন খুবই ভালো, ভিতরের কন্ডিশন দেখার মতো, কোথাও কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নেই, একদম ফ্রেশ। অ্যাকোয়া হাইব্রিড রয়েছে 2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত একটি গাড়ি, কোনো রকম কোনো রঙের কাজ নেই, কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ফ্রেশ, পেপারস আপডেট, ব্যাটারি কন্ডিশনও খুবই ভালো, ভিতরের condition, AC, engine, gear box সব কিছুই ওকে। এই গাড়িটির আস্কিং প্রাইস 11,20,000 টাকা। দাম নিয়ে কিছুটা আলোচনার সুযোগ রয়েছে, সেজন্য অবশ্যই আসতে হবে আপনাকে জামাল কার সেন্টারে। আর জামাল কার সেন্টারের লোকেশন উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট। এছাড়াও জামাল কার সেন্টারে সবসময় প্রোবক্স এবং সাকসিডের ভরপুর কালেকশন থাকে। যারা প্রোবক্স এবং সাকসিড গাড়ি নিতে চান, সারা বছর ইনশাল্লাহ আমাদের কাছে প্রোবক্স এবং সাকসিড গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। প্রোবক্স পাবেন সর্বনিম্ন 5,80,000 টাকায় এবং সর্বোচ্চ এখন এই মুহূর্তে রয়েছে 9 লক্ষ টাকা। এর মধ্যে আপনারা প্রোবক্স অথবা সাকসিড গাড়িগুলো পেয়ে যাবেন জামাল কার সেন্টারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।